ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের জুলাই-আগস্ট আন্দোলনের বর্ষপূর্তিতে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সফল করার লক্ষ্যে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়ন নয়াপাড়া এলাকায় এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ ও ছাত্রদল নেতা রিয়াদ হোসেনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুল আনোয়ার চৌধুরী। এ সময় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য নুরুল হুদা বাবর, পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আইনুল হুদা, কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুস সালাম কোম্পানি, ইউনিয়ন সদস্য সচিব শাহজাহান চৌধুরী, কাঞ্চনাবাদ ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আরিফ সহ ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। চন্দনাইশ প্রতিনিধির তথ্যচিত্রে CHD news 24।